আমরা পৃথিবীতে যত মানুষ রয়েছি, সমস্ত মানুষের ভিতরে দুইটা শক্তি রয়েছে।
আমরা পৃথিবীতে যত মানুষ রয়েছি সমস্ত মানুষের ভিতরে দুইটা শক্তি রয়েছে।
দুইটা শক্তির ঊর্ধ্বে কোনো মানুষ নয়।
দুইটা শক্তির ঊর্ধ্বে কোনো মানুষ নয়।
এক নাম্বার শক্তির নাম হলো ভালো কিছু করা, দুই নাম্বার শক্তি হলো খারাপ কিছু করা।
এক নাম্বার শক্তির নাম হলো ভালো কিছু করা, দুই নাম্বার শক্তি হলো খারাপ কিছু করা।
অর্থাৎ ভালো করার শক্তিও আমার আছে, মন্দ করার শক্তিও আমার আছে।
অর্থাৎ ভালো করার শক্তি আমার আছে, মন্দ করার শক্তি আমার আছে।
দুইটা শক্তি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
দুইটা শক্তি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আমি যদি ভালো কাজ করি আমার ফলাফল ভালো হবে, আর আমি যদি মন্দ কাজ করি আমার ফলাফল মন্দ হবে।
আমি যদি ভালো কাজ করি আমার ফলাফল ভালো হবে, আর আমি যদি মন্দ কাজ করি আমার ফলাফল মন্দ হবে।
কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের ভিতরে 1 নম্বর থেকে 8 নম্বর আয়াতের ভিতরে 7টা কসম আল্লাহ পাক খেয়েছেন।
কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের ভিতরে 1 নম্বর থেকে 8 নম্বর আয়াতের ভিতরে 7টা কসম আল্লাহ পাক খেয়েছেন।
7টা কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বলতেছেন।
7টা কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বলতেছেন।
আমরা অনেক সময় গুরুত্ব বোঝানোর জন্য বলি, আল্লাহর কসম খেয়ে বলতেছি এই কাজটা আমি করছি, বা আমার মায়ের কসম, বাবার কসম, সদ্য গোষ্ঠীর কসম।
আমরা অনেক সময় গুরুত্ব বোঝানোর জন্য বলি, আল্লাহর কসম খেয়ে বলতেছি এই কাজটা আমি করছি, বা আমার মায়ের কসম, বাবার কসম, গোষ্ঠীর কসম।
এভাবে মানুষ বোঝানোর জন্য কসম খাইতে থাকে।
এভাবে মানুষ বোঝানোর জন্য কসম খাইতে থাকে।
কি বলেন, আল্লাহ যদি কোনো কথা বলেন কসমের দরকার আছে?
আল্লাহ যদি কোনো কথা বলেন কসমের দরকার আছে?
আল্লাহর কথা তেমনি চিরন্তন সত্য।
আল্লাহর কথা তেমনি চিরন্তন সত্য।
এরপরও আল্লাহ 7টা কসম খেয়ে যেই কথা বলতেছেন এই কথার গুরুত্ব কম না বেশি?
এরপরও আল্লাহ 7টা কসম খেয়ে যেই কথা বলতেছেন এই কথার গুরুত্ব কম না বেশি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম এবং তার কিরণের কসম, ওয়াল কামারি ইযা তালাহা, চন্দ্রের কসম, চন্দ্রের শপথ যখন সে সূর্যের পিছনে পিছনে আসে, লাইলি ইযা ইয়াগশাহা, আল্লাহ পাক আগের আয়াতে বলেন ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের শপথ যখন সূর্যকে উদ্ভাসিত করে, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, আর রাতের শপথ যখন সূর্যকে ডেকে দেয়, ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আকাশের শপথ এবং যিনি তা নির্মাণ করেছেন তার শপথ, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের শপথ এবং এই জমিন যিনি বানিয়েছেন তার শপথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম এবং তার কিরণের কসম, ওয়াল কামারি ইযা তালাহা, চন্দ্রের কসম, চন্দ্রের শপথ যখন সে সূর্যের পিছনে পিছনে আসে, ইযা ইয়াগশাহা, আল্লাহ পাক আগের আয়াতে বলেন ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের শপথ যখন সূর্যকে উদ্ভাসিত করে, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, আর রাতের শপথ যখন সূর্যকে ঢেকে দেয়, ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আকাশের শপথ এবং যিনি তা নির্মাণ করেছেন তার শপথ, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের শপথ এবং এই জমিন যিনি বানিয়েছেন তার শপথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে 7টা কসম খাওয়ার পরে এরপরে কি বলেন দেখুন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে 7টা কসম খাওয়ার পরে এরপরে কি বলেন দেখুন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নফস হলো এমন, নফসের ভিতরে অসৎ কর্ম করার শক্তি রয়েছে, নফসের ভিতরে সৎ কর্ম করার শক্তিও রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নফস হলো এমন, নফসের ভিতরে অসৎ কর্ম করার শক্তি রয়েছে, নফসের ভিতরে সৎ কর্ম করার শক্তিও রয়েছে।
অর্থাৎ আমাদের যে নফস রয়েছে, এই নফসের ভিতরে দুইটা শক্তি রয়েছে, কল্যাণ এবং অকল্যাণ, ভালো কাজ করা এবং খারাপ কাজ করা, দুইটা শক্তি কলবের ভিতরে রয়েছে।
অর্থাৎ আমাদের যে নফস রয়েছে, এই নফসের ভিতরে দুইটা শক্তি রয়েছে, কল্যাণ এবং অকল্যাণ, ভালো কাজ করা এবং খারাপ কাজ করা, দুইটা শক্তি কলবের ভিতরে রয়েছে।
এই নফসটাকে আমরা পরাজিত করে আমরা যদি সফলতার পথকে উন্মোচিত করতে চাই, যদি আমরা আমাদের জীবনে সফলতা চাই, তাহলে আমাদের জন্য কি করণীয়?
এই নফসটাকে আমরা পরাজিত করে আমরা যদি সফলতার পথকে উন্মোচিত করতে চাই, যদি আমরা আমাদের জীবনে সফলতা চাই, তাহলে আমাদের জন্য কি করণীয়?
এবার আল্লাহ পাক সূরাতুশ শামসের পরের দুই আয়াতে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
এবার আল্লাহ পাক সূরাতুশ শামসের পরের দুই আয়াতে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই নফসটাকে পবিত্র করেছে তারাই সফল হয়ে গেছে, আর যারা নফসটাকে কলুষিত করেছে তারাই ব্যর্থ হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই নফসটাকে পবিত্র করেছে তারাই সফল হয়ে গেছে, আর যারা নফসটাকে কলুষিত করেছে তারাই ব্যর্থ হয়ে গেছে।
সুতরাং আমাদের নফস যদি ঠিক হয়ে যায় তাহলে আমাদের সফলতা আসবে, আর আমাদের নফস যদি বরবাদ হয়ে যায় তাহলে আমাদের জাহান্নাম ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা থাকবে না।
সুতরাং আমাদের নফস যদি ঠিক হয়ে যায় তাহলে আমাদের সফলতা আসবে, আর আমাদের নফস যদি বরবাদ হয়ে যায় তাহলে আমাদের জাহান্নাম ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা থাকবে না।
আমার ভাইয়েরা, এই জন্য নফস সফলতার ব্যর্থতা এগুলো আমার নিজের উপরে, নিজে যদি ইচ্ছা করি সফলতা অর্জন করতে পারবো, আর নিজে যদি ইচ্ছা করি ব্যর্থতার গ্লানি আমরা গ্রহণ করতে পারবো।
আমার ভাইয়েরা, এই জন্য নফস সফলতার ব্যর্থতা এগুলো আমার নিজের উপরে, নিজে যদি ইচ্ছা করি সফলতা অর্জন করতে পারবো, আর নিজে যদি ইচ্ছা করি ব্যর্থতার গ্লানি আমরা গ্রহণ করতে পারবো।
এই ব্যাপারে সূরাতুল আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা।
এই ব্যাপারে সূরাতুল আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যায় আর যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করে, ফাকাদ ফাজা, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যায় আর যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করে, ফাকাদ ফাজা, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে।
জাহান্নাম থেকে যদি আমরা মুক্তি লাভ করতে পারি আর যদি আমরা জান্নাত অর্জন করতে পারি তাহলেই সফল।
জাহান্নাম থেকে যদি আমরা মুক্তি লাভ করতে পারি আর যদি আমরা জান্নাত অর্জন করতে পারি তাহলেই সফল।
যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের মালিক হতে না পেরেছি, বোঝা গেল আমরা সফল নয়, আমরা ব্যর্থ।
যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের মালিক হতে না পেরেছি, বোঝা গেল আমরা সফল নয়, আমরা ব্যর্থ।
আমার ভাইয়েরা।